মেয়ে যখন দীর্ঘদিন অনলাইন ক্লাস করে না।
আপনি কি জানেন যে আপনার মেয়ে দীর্ঘদিন অনলাইন ক্লাস করছে না? আমি সবটাই জানি, আর আমি ইচ্ছে করে ওকে অনলাইন ক্লাসটা করতে দিই না। না না ম্যাডাম শুনুন, আমাদের তো একটা রুলস আছে না স্কুলের, যে আমাদের পুরো অ্যাটেন্ডেন্সের খাতা প্রিন্সিপাল ম্যামকে দেখাতে হয়। না না, আমি অনেক বিশ্বাস করেছি, আর আমি বিশ্বাস করে ভুল করেছি, আর ইচ্ছে করেই আমি ওকে দিই না। হঠাৎ একদিন গিয়ে দেখি ও অনলাইন ক্লাসের নাম করে মেকআপ নিয়ে বসেছে, লিপস্টিক কাজল এসব পরে বেড়াচ্ছে, নানান রকম ভিডিও বানাচ্ছে। তাই ওর কাছ থেকে আমি ফোনটা কেড়ে নিয়েছি। হ্যাঁ বুঝতে পারছি আপনার প্রবলেমটা, আমি বুঝতে পারছি। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা কিন্তু ওর অ্যাটেন্ডেন্সটা একদম মানে ফুলফিল করতে পারবো না। আসলে কি জানেন তো,
অনেক ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। আমি একটু অন্ধবিশ্বাস করি বলতে পারেন, আমি একটু গাধা আছি, আমি একটু বোকা আছি, আমি একটু সহজ সরল মানুষের মতো বিশ্বাস করে ফেলি তাড়াতাড়ি, তাতে আমায় ঠকতেও হয়, কিন্তু ঠকেও আমি মজা পাই যে বিশ্বাসঘাতর মুখোশ খুলে যায়, আমার মুখোশ খোলে না, বিশ্বাসঘাতকদের মুখোশ খুলে যায়, কারণ আমার মুখোশ নেই।
Oh my God.